ফেসবুক পেজে রিল ভিডিও ভাইরাল করার সব থেকে কার্যকরী চারটা উপায়। তো চারটি উপায়ের ভিতরে এক নম্বর উপায় পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক থাকবে আপনি এইখানে। তো ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইল থাকবে এরকম। আপনি এই প্রোফাইলে একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখবেন আপনার সামনে এরকম একটা অপশন থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা ড্যাশবোর্ড নামে। তো আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার পেজের নাম অথবা প্রোফাইলের নাম কিন্তু এখানে শো করবে। এখন আপনার কাজ হলো এখানে আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে পেজ রেকমেন্ডেশন নামে একটা অপশন থাকবে, এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখবেন আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা অথবা আপনার প্রোফাইলটা এখান থেকে রেকমেন্ডেবল রয়েছে কিনা। যদি রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এখানে রিল ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট আপনি এগুলো পাবেন। আর যদি আপনার এখান থেকে রেকমেন্ডেবল কোনো ক্রমে না থাকে তাহলে কিন্তু আপনি এখানে যতই কাজ করুন না কেন আপনার রিল ভিডিও কিন্তু জীবনেও কিন্তু ভাইরাল হবে না। অবশ্যই আপনি এটা এখান থেকে চেক করে নেবেন। তারপরে যে তিনটা উপায় রয়েছে সেগুলো আপনি অ্যাপ্লাই করবেন। দুই নাম্বার উপায়টি হলো এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন যে আপনার এখান থেকে এই যে টিক মার্ক করা রয়েছে কিনা, কোনো রকম কমিউনিটি গাইডলাইন আছে কিনা, এইটা কেন দেখবেন? তার কারণ আপনার রিল ভিডিও ভাইরাল হলে যখন আপনি মনিটাইজ সেট পাবেন, তখন যদি আপনার এখান থেকে কোনো রকম ভায়োলেশন থাকে আপনি কিন্তু সেট পাবেন না, আপনাকে কিন্তু রিজেক্ট কিন্তু করা হবে। তো অবশ্যই রিল ভিডিও নিয়ে কাজ করার আগে আপনাকে এই দুইটা অবশ্যই চেক করতে হবে যে আপনার পেজটা ঠিক রয়েছে কিনা, তারপর আপনাকে এখানে কাজ করতে হবে। তারপর আসে তিন নাম্বার টেকনিক, যেটা করলে আপনার রিল ভিডিওগুলি ভাইরাল হবে। সেটা হলো আপনাকে এক মাসের একটা চ্যালেঞ্জ নিতে হবে যে আপনি এই এক মাসে প্রত্যেক দিন আপনি দুইটা করে রিল ভিডিও আপলোড করবেন, একদিনও আপনি কোনোভাবে মিস দিবেন না। যদি আপনি বেঁচে থাকেন এবং সুস্থ থাকেন, কোনো মতে আপনি এখান থেকে এক মাসের ভিতরে 60টা রিল ভিডিও আপলোড করবেন, প্রত্যেক দিন দুইটা করে, একটা দিনও আপনি মিস দিবেন না। যদি আপনি এরকম করে এক মাস কাজ করতে পারেন, অবশ্যই আপনার এখান থেকে কোনো না কোনো রিল ভিডিও 100% ভাইরাল হবে। কারণ এক মাসে যখন আপনি 60টা রিল ভিডিও আপলোড করবেন, ওইখান থেকে অবশ্যই কোনো না কোনো রিল ভিডিও আপনার ভাইরাল হবেই হবে। তো এটা ছিল আপনার রেগুলার মেনটেন করে কাজ করতে হবে। তো তারপর আসি 4 নাম্বার যে টেকনিকটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা হলো শুধুমাত্র এখানে আপনাকে রিল ভিডিও আপলোড করলেই হবে না, এইখানে আপনাকে লোকজনকে ক্লিক আনতে হবে। মানে আপনাকে যেন আপনার ভিডিওটা কেউ ক্লিক করে একটা ভালো একটা টাইম নিয়ে দেখে, তাহলে কি হবে, কেউ রিল ভিডিওতে আপনার ক্লিক করে যখন ভালো একটা টাইম নিয়ে দেখবে, তখন কিন্তু ফেসবুক এই ভিডিওতে আরো বেশি পরিমাণ রিচ কিন্তু দিয়ে দিবে, এতে আপনার ভিডিওগুলি আরো ভাইরাল হবে। আর যদি আপনার রিল ভিডিওটা কেউ ক্লিক করে দেখে না, স্ক্রল করে চলে যায়, মানে এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে জীবনে কিন্তু আপনার ভিউজ আসবে না এবং কি ভাইরালও কিন্তু হবে না। আপনি এখানে দুইটা না, যদি আপনি প্রত্যেকদিন 10টা করেও ভিডিও আপলোড করেন কোনো কাজে কিন্তু হবে না। আপনাকে আপনার ভিডিওতে মানে অডিয়েন্স ধরে রাখতে হবে যদি আপনার ভিডিওগুলি ভাইরাল করতে চান। তো এখন আপনি আপনার যে ভিডিওগুলো আপলোড করবেন এইখানে আপনি অডিয়েন্স কিভাবে ধরে রাখবেন? অডিয়েন্স ধরে রাখতে হলে আপনাকে ভিডিও শুরুতেই তাদেরকে এমন কিছু বলতে হবে যেন আপনার ভিডিওটি তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে। হতে পারে আপনি এখানে বলবেন যে ভিডিও শেষে মজা আছে, অথবা আপনি এখানে বলবেন ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কোনো কিছু বুঝবেন না, মানে ইত্যাদি কথাগুলো যে রয়েছে আপনাকে এরকম ভিডিও শুরুতে বলতে হবে, অথবা আপনাকে ভিডিওর স্ক্রিনে কোথাও লিখে দিতে হবে যে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, শেষে মজা আছে, শেষ পর্যন্ত না দেখলে কোনো কাজে আপনার হবে না। আমি কিন্তু এই টেকনিকটা আমার এই ভিডিওতে কিন্তু অ্যাপ্লাই কিন্তু করেছি। আপনি খেয়াল করে দেখবেন আমার এই ভিডিওর উপরে কিন্তু মানে শুরুতে কিন্তু লেখা ছিল যে ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু কোনো কাজে কিন্তু আসবে না বা আপনার কোনো রকম কাজ হবে না, আপনি অনেক কিছু মিস করবেন, এই টাইপের কথা আপনাকে বলতে হবে। তাহলে কি হবে, ওই আশায় কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো অবশ্যই যদি আপনি এই যে এক মাসের একটা চ্যালেঞ্জ রয়েছে এইভাবে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই এক মাস পরে আপনার রিল ভিডিওগুলি 100% ভাইরাল হবে। যদি ভাইরাল না হয় আপনি এই কাজগুলো করার পরেও আপনি অবশ্যই আমার এই ভিডিওতে এসে আপনার মতামত এখানে আপনি দিয়ে যাবেন, কোনো সমস্যা আপনার নেই, আপনি যা ইচ্ছা তাই এখানে বলে যাবেন।